নমস্কার, আমি অসীম অধিকারী। ভোট কর্মীরা এক জায়গায় হয়েছেন, তখন উনি ওনাকে বলছেন আপনার কাছে যে পিপিটিটা আছে আমাকে একটু পাঠিয়ে দেবেন। তখন ওই ব্যক্তি আবার এনাকে বলছেন আপনি আমাকে whatsapp এ হাই করুন, আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি। মানে বিষয়টা হচ্ছে আমরা phone number save না করে whatsapp করতে পারি না, কিন্তু phone number save না করেও whatsapp করা যায়। দুটো ফ্যামিলি সিটং বেড়াতে গেছেন, এই ব্যক্তি কালিম্পংয়েও একটি হোমস্টে বুক করেছেন। ইনি জানতে পেরে এনাকে বলছেন ওই যে আপনি কালিম্পংয়ে হোমস্টে বুক করেছেন, ওর ওই ভিজিটিং কার্ডটা আমাকে একটু whatsapp করুন না। ওই একই কথা ইনি আবার এনাকে বলছেন আপনি আমাকে whatsapp এ হাই পাঠান, আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি। আবার এমন ঘটেছে যে একজন একটু মধ্যবিত্ত পরিবারের একজন ব্যক্তি আর একজন একটু উচ্চ পরিবার, আমার অনেক টাকা পয়সা একটু ঘ্যাম আছে, যখন ইনি এনাকে বলছেন আমি আপনাকে পাঠাবো, আপনি আমাকে হাই করে পাঠান, তখন ইনি খুব রেগে যাচ্ছেন। এইরকম সমস্যা না আমাদের সবার মধ্যে হয়, কিন্তু একটা উপায় আছে, phone number save না করেও whatsapp করা যায়। চলুন দেখে নিই এখন উপায়। কি উপায়? সহজ উপায়, আপনি আপনার ফোনে যে নোটপ্যাড রয়েছে বা ফোনের যে কোনো জায়গায় আপনি শুধু সেভ করে রাখুন এইটুকু জিনিস, আর কিছু না। H T T P dot hash hash W A dot M E oblique nine one. এরপরে যে নাম্বারে আপনি whatsapp করবেন সেই নাম্বারটা তারপর থেকে লিখুন। আপনার whatsapp এ কোনো কিছু পাঠাতে গেলে এটা আপনি নোটপ্যাডে সেভ রয়েছে, তার পাশে আপনার দশ ডিজিট নম্বর লিখুন, লিখে তারপরে আপনি এটাকে কপি করে ব্রাউজারে আপনি সার্চ করুন। দেখুন,
প্রথমে আপনি কি করবেন, আপনার নোটপ্যাড আপনি মোবাইলে ওপেন করে নিলেন, করে আপনার যেটি আপনার আগে থেকেই আপনি নোটপ্যাডে লিখে রেখেছেন তার পাশে আপনি কি করছেন, বর্তমানে যে নাম্বারে whatsapp পাঠাবেন সেটি আপনি টাইপ করলেন, করে এবার পুরোটাকে কপি করলেন, করে আপনি গুগল ব্রাউজারে চলে এলেন।
ঠিক নোটপ্যাডে এটা লেখা রয়েছে, আমি আমার মায়ের whatsapp নাম্বারটা আমি টাইপ করলাম, পুরোটাকে কপি করলাম, ব্রাউজারে এলাম,
গুগল ব্রাউজারে গিয়ে এবার আপনি যেটা কপি করেছিলেন সেটাকে পেস্ট করলেন, পেস্ট করে আপনি সার্চ করলেন, করলে সঙ্গে সঙ্গে আপনাকে whatsapp এ ডাইরেক্ট নিয়ে গেল।
সঙ্গে সঙ্গে আপনাকে ব্যাস, এই তো ব্যাপার। তাহলে নাম্বার সেভ না করেও করা যায়। রিপিট করছি, এটা আপনার নোটপ্যাডে আপনার টাইপ করা আছে, এই পর্যন্ত আপনার নোটপ্যাডে টাইপ করা আছে। তারপরে যে mobile number আপনি whatsapp করবেন তার পাশে এটা টাইপ করে নিলেন, করে পুরোটাকে কপি করে গুগল ব্রাউজারে পেস্ট করে সার্চ করলেন, সঙ্গে সঙ্গে আপনাকে একদম whatsapp এ আপনাকে ঢুকিয়ে দেবে। এবার আপনি mobile number save না করেও আপনি পাঠাতে পারবেন আপনার whatsapp। ইয়া, আপনি উইন। আপনিও তো এরকম করেন তাই না? আর করবেন না। সহজ উপায়, mobile number save না করেও আপনি whatsapp করতে পারবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।